আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় সরকার ভারতের জনগণনা 2027-এর প্রথম পর্বের বিজ্ঞপ্তি জারি করেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার, এই দুই দেশের একত্রে কাজ করা গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার উত্তরাখণ্ডের পাউরি জেলার 534 নম্বর জাতীয় মহাসড়কের সম্প্রসারণের জন্য 390 কোটি টাকারও বেশি অনুমোদন করেছে। দিল্লি পুলিশ অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত করতে বিশেষ অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের Foreign Agency Registration Act Operation Sindoor সংক্রান্ত বেশ কিছু নথি প্রকাশ করেছে। 2026 সালের আইসিসি মহিলাদের টি-20 বিশ্বকাপ কোয়ালিফায়ারের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকার জনগণনার প্রথম পর্বের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পর্যায়ে চলতি বছরের 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গৃহ সংখ্যা গণনার কাজ করা হবে। প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল 30 দিনের মধ্যে এই কাজ সম্পন্ন করবে। দেশে এই প্রথমবার জনগণনার কাজ হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। অ্যান্ড্রয়েড এবং আইওএস মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হবে। জনগণনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ এবং তত্ত্বাবধানের জন্য প্রায় 30 লক্ষ কর্মী নিয়োগ করা হবে। 2027 সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ে জনগণনা অনুষ্ঠিত হবে। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ এবং জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড রাজ্যের পাহাড়ি এলাকাগুলির জন্য দ্বিতীয় পর্যায়ের জনগণনা চলতি বছরের সেপ্টেম্বরে পরিচালিত হবে। উল্লেখ্য, গত 12ই ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে জনগণনা 2027 প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এর জন্য ব্যয় করা হবে 11,718 কোটি 24 লক্ষ টাকা। প্রসঙ্গত, গত বছরের 30শে এপ্রিল আসন্ন জনগণনায় জাতিগণনাকেও অন্তর্ভুক্ত করার ঘোষণা করা হয়েছিল। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার এবং বিশ্ব রাজনীতিকে স্থিতিশীল করার জন্য এই দুই দেশের একসঙ্গে কাজ করা গুরুত্বপূর্ণ। প্যারিসে ফ্রান্সের বিদেশমন্ত্রী নোয়েল বারোর সঙ্গে বৈঠকের সূচনা করে ডক্টর জয়শঙ্কর বলেন, সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধারাবাহিক আলোচনা একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি উল্লেখ করেন, সমগ্র বিশ্ব যে অনিশ্চয়তা চলছে, সেই পরিস্থিতিতে কৌশলগত অংশীদারিত্বের মধ্যে এমন গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হওয়া স্বাভাবিক। দশকের পর দশক সন্ত্রাসবাদে মদদ দেওয়া এবং জঙ্গিদের প্রশিক্ষণ শিবির চালানোর জন্য ভারত পাকিস্তানের কঠোর সমালোচনা করেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর লাক্সেমবার্গে এক সাংবাদিক সম্মেলনে বলেন, যে সমস্ত দেশ বিভিন্নভাবে ভারতকে সাহায্য করছে তাদের সঙ্গে নতুন দিল্লির আচরণ হবে একরকম, কিন্তু পাকিস্তান এবং অন্য যেসব দেশ ভারতের বিরুদ্ধাচরণ করছে তাদের সঙ্গে নতুন দিল্লির আচরণ হবে সম্পূর্ণ ভিন্ন।
There will be a significant business delegation coming out of Luxembourg, many more ministerial visits, a much deeper interaction as a follow-up to what were the discussions that I had. So I'm sure in your particular cases, in some way or the other, it would probably be of interest to you professionally and personally.
ইউরোপের সঙ্গে ভারতের সম্পর্ক এক নতুন মাত্রায় পৌঁছবে বলে বিদেশমন্ত্রী আশা প্রকাশ করেন। ইউরোপীয় ইউনিয়ন এবং লাক্সেমবার্গের সঙ্গে সম্পর্ক আরও উন্নত করতে ভারত আগ্রহী বলে তিনি জানান। 2025-26 অর্থবর্ষে দেশের প্রকৃত জিডিপি বা মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার 7.4% থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। গত অর্থবর্ষে এই হার ছিল 6.5%। প্রথম অগ্রিম অনুমান অনুযায়ী চলতি অর্থবর্ষে প্রকৃত জিডিপি দাঁড়াবে 201 লক্ষ কোটি টাকার বেশি। 2024-25 অর্থবর্ষে এই অঙ্ক ছিল প্রায় 187 লক্ষ কোটি টাকা। পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রক জানিয়েছে, পরিষেবা ক্ষেত্রে শক্তিশালী বৃদ্ধি এর অন্যতম কারণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের সংস্কারের ধারা ক্রমশ গতি পাচ্ছে। মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার বিষয়ে তিনি বলেন, এনডিএ সরকার বিনিয়োগ নীতি জিডিপি বৃদ্ধির মূল কারণ। কেন্দ্রীয় সরকার উত্তরাখণ্ডের পাউরি জেলার জাতীয় মহাসড়ক নম্বর 534-এর দুগ্গাড়া থেকে গুমখাল অংশের সম্প্রসারণের জন্য 390 কোটি টাকারও বেশি অনুমোদন করেছে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি সামাজিক মাধ্যমের এক বার্তায় বলেছেন, এই প্রকল্পের উদ্দেশ্য উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশের মধ্যে সংযোগ ব্যবস্থাকে উন্নত করা। তিনি আরও বলেন, চারধাম তীর্থযাত্রা এবং প্রতিরক্ষা বাহিনীর চলাচলের জন্য একটি বিকল্প পথ হিসেবেও এই মহাসড়ক প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2026 সালের বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি জোরদার করার লক্ষ্যে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আজ দুদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। এই সফরে তিনি বিজেপির পশ্চিমবঙ্গের কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করার পাশাপাশি জেলা পর্যায়ের নেতাদের সঙ্গেও মতবিনিময় করবেন। শ্রী নাড্ডা বিজেপির ডক্টরস সেলের সদস্যদের সঙ্গেও মিলিত হবেন। আগামীকাল তিনি নদিয়ার কল্যাণী এইমসে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার একাধিক ইউনিটের উদ্বোধন করবেন। নির্বাচন কমিশন আজ জরুরি ভিত্তিতে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সকাল 10টা থেকে সিইওদের সঙ্গে এই বৈঠক করবেন। চলতি এসআইআর প্রক্রিয়া, ভোট প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই বৈঠকে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা 2025 ক্রীড়া জগতের মাইল ফলক। বিশেষ ক্রীড়া সাংবাদিক রূপক সাহার সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি ডিটিএইচ বাংলা এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বিকশিত ভারত গঠনে অন্যান্য ক্ষেত্রের মতো 2025 সালে প্রযুক্তিগত যাত্রায় এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই বছরটি প্রযুক্তির সঙ্গে ভারতের সম্পর্ককে দৃঢ় করেছে। একটি প্রতিবেদন।
2025 সাল ভারতের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত যাত্রায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এনেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সেমিকন্ডাক্টর থেকে শুরু করে মহাকাশ অনুসন্ধান, পারমাণবিক শক্তি এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ পর্যন্ত ভারত প্রমাণ করেছে যে এটি আর কেবল বিশ্বব্যাপী প্রযুক্তি গ্রহণ করছে না, বরং সেগুলিকে রূপ দিচ্ছে। বিশিষ্ট প্রযুক্তিবিদ ও আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ বলেন, সেমিকন্ডাক্টর ভবিষ্যতে বাজার নিয়ন্ত্রণ করবে, সেক্ষেত্রে এই বিষয়ে আত্মনির্ভরতা প্রশংসনীয়।
গত 10 বছর মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভে আপনারা জানেন বহু ক্ষেত্রে আমরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তার মধ্যে ইলেকট্রনিক্স, মোবাইল, সেমিকন্ডাক্টর একটা বড় পার্ট, যারা কি আগামী দিনে কন্ট্রোল করবে। মোদিজি এসে বলছেন যে আমরা আমাদের দেশে সেমিকন্ডাক্টর নিজেরা তৈরি করবো। যে সেমিকন্ডাক্টর ছাড়া গাড়ি চলবে না, যে সেমিকন্ডাক্টর ছাড়া টিভি দেখতে পারবেন না, মোবাইল চলবে না, ফ্যান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে সেমিকন্ডাক্টরটা লাগে। তো এটা একটা নিজের পায়ে। এবং আপনি দেখবেন যে আমেরিকা সবকিছুর উপর স্যাংশন চাপাচ্ছে, সেমিকন্ডাক্টর সেক্টরে কিন্তু চাপাচ্ছে না, কারণ ওরাও আমাদের উপর নির্ভরশীল হতে চলেছে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
দিল্লি পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একটি বিশেষ অভিযান চালিয়ে মঙ্গলপুরী রেল লাইনের কাছ থেকে 5 জনকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, তারা বৈধ পরিচয়পত্র বা ভ্রমণ সংক্রান্ত নথি দেখাতে পারেনি। পুলিশ আরও জানিয়েছে, ভারতীয় ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ওই বাংলাদেশি নাগরিকরা অন্য দেশের ভিসা পাওয়ার চেষ্টা করেছিল। তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের আগে পাট্টালি মাক্কাল কাচ্চি PMK National Democratic Alliance NDA-তে যোগ দিয়েছে। AIADMK সাধারণ সম্পাদক এড্ডাপাদি পালানিস্বামী চেন্নাইতে PMK প্রধান আনবুমনি রামাদোসের উপস্থিতিতে NDA-তে PMK-র অন্তর্ভুক্তি কথা ঘোষণা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের Foreign Agency Registration Act FARA Jammu কাশ্মীরের পেহেলগামে গত বছরের সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারতের করা অপারেশন সিন্দুর সংক্রান্ত বেশ কিছু নথি প্রকাশ করেছে। এই নথিতে বলা হয়েছে, পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য প্রার্থনা করেছিল। অতিরিক্ত বিনিয়োগ, বিশেষ সুবিধা এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ হস্তান্তরের প্রস্তাবও দিয়েছিল তারা। উল্লেখ্য, গত বছরের 6 এবং 7ই মে ভারতের সেনাবাহিনী পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে বিভিন্ন সন্ত্রাসবাদী শিবিরে হামলা চালায়। ভারতীয় আবহাওয়া দপ্তর IMD আজ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, দিল্লি, উত্তরপ্রদেশ ও বিহারে ঘন থেকে অতি ঘন কুয়াশার কমলা সতর্কতা জারি করেছে। জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিম রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও পূর্ব উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতেও ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, দিল্লি, ঝাড়খণ্ড ও ওড়িশায় শৈত্যপ্রবাহ অব্যাহত থাকবে। জাতীয় রাজধানী অঞ্চল দিল্লিতে আবহাওয়ার মান খতিয়ে দেখতে Commission for Air Quality Management এর এনফোর্সমেন্ট টাস্ক ফোর্সের 123তম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 16 দিনের এই অভিযানে শিল্প উৎপাদন কেন্দ্র, ডিজেল জেনারেটর সেট সহ বায়ু দূষণের প্রধান ক্ষেত্রগুলির পরিদর্শন করা হয়। 2026 সালের ICC মহিলা T20 বিশ্বকাপ কোয়ালিফায়ারের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আগামী 14ই জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত নেপালে এই টুর্নামেন্টে 10টি দল যোগ্যতা অর্জন করার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে। ম্যাচগুলি কাঠমান্ডুর ত্রিভুবন বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ড এবং আপার মূলপানি ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় সরকার ভারতের জনগণনা 2027-এর প্রথম পর্বের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার। এই দুই দেশের একত্রে কাজ করা গুরুত্বপূর্ণ। খবর শেষ হলো। এরপর শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। এসআইআর শুনানিতে প্রমাণপত্র হিসেবে জমা দেওয়া রাজ্যের জারি করা ডোমিসাইল সার্টিফিকেট আপাতত গ্রহণযোগ্য নয় বলে নির্বাচন কমিশন জানিয়েছে। রাজ্যের কোথাও ইচ্ছাকৃতভাবে বিএলওদের মাধ্যমে শুনানির ভুল নোটিশ পাঠানোর ঘটনা সামনে এলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে নির্বাচন কমিশন স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা আজ কলকাতায় আসছেন। তার সফরের বেশ কয়েকটি সরকারি ও রাজনৈতিক কর্মসূচি রয়েছে। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে আজ। রাজ্যের শীতের প্রকোপ অব্যাহত। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের এসআইআর শুনানিতে প্রমাণপত্র হিসেবে জমা দেওয়া রাজ্যের জারি করা ডোমিসাইল সার্টিফিকেট আপাতত গ্রহণযোগ্য নয়। ইতিমধ্যেই যে সমস্ত ভোটার এই শংসাপত্র জমা দিয়েছেন তাদের ফের শুনানির জন্য ডাকা হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। কমিশনের তরফে জানানো হয়েছে, এসআইআর এ প্রামাণ্য নথি হিসেবে রাজ্যে জারি করা স্থায়ী ঠিকানা বা বাসস্থান সংক্রান্ত শংসাপত্র বলতে যা বোঝানো হয়েছে, ডোমিসাইল সার্টিফিকেট তার আওতায় পড়ে না। প্রতিটি রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট ইস্যুর জন্য নির্দিষ্ট সরকারি নির্দেশিকা বা জিও রয়েছে। এই রাজ্যের এই সংক্রান্ত শেষ সরকারি নির্দেশিকা অনুযায়ী মূলত সেনাবাহিনী ও বিভিন্ন আধা সামরিক বাহিনীর চাকরিপ্রার্থী, অবাঙালি নির্দিষ্ট কিছু শ্রেণীর মানুষ এই সার্টিফিকেটের জন্য যোগ্য বলে উল্লেখ ছিল। কিন্তু বর্তমানে অভিযোগ, রাজ্যের অনেক ক্ষেত্রেই নিয়ম না মেনে ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। সেই কারণে প্রামাণ্য নথি হিসেবে এই শংসাপত্রকে ব্যবহার করা যাবে না। রাজ্যের কোথাও ইচ্ছাকৃতভাবে বুথ লেভেল অফিসারদের মাধ্যমে শুনানির ভুল নোটিশ পাঠানোর ঘটনা সামলে এলে কড়া পদক্ষেপ করা হবে বলে নির্বাচন কমিশন স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। কমিশন সূত্রে জানানো হয়েছে, যদি প্রমাণ মেলে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটারদের বিভ্রান্ত করতে বা প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য ভুল নোটিশ পাঠানো হয়েছে, সেক্ষেত্রে দোষীদের বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হতে পারে।
নির্বাচন কমিশনের একাংশের বক্তব্য, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন একটি সংবেদনশীল ও আইনসিদ্ধ প্রক্রিয়া। সেখানে কোনো রকম অসৎ উদ্দেশ্য বা প্রশাসনিক গাফিলতি বরদাস্ত করা হবে না। তাই ভুল নোটিশের অভিযোগ এলে প্রতিটি ঘটনাই আলাদা করে খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। আসন্ন বিধানসভা ভোটে রাজ্যে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে কোনো সমস্যা হবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। একই সঙ্গে 5 রাজ্যে বিধানসভা নির্বাচন থাকলেও প্রয়োজন অনুযায়ী কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। পাশাপাশি ভোটের কাজে প্রায় 35,000 রাজ্য পুলিশ মোতায়েন করা হবে বলেও কমিশনকে জানিয়েছে রাজ্য সরকার। এসআইআর আবহে প্রায় 10,000 নতুন ভোটার কার্ড ফেরত আসার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নিয়ম মাফিক ডাক বিভাগ মারফত এই কার্ডগুলি মালিকদের ঠিকানায় পাঠানো হয়েছিল, কিন্তু প্রাপকদের সন্ধান মেলেনি। এ প্রসঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, 14 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকার প্রকাশ না হওয়া পর্যন্ত এ নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না। এই কার্ডগুলি যাদের নামে ইস্যু করা হয়েছে তাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় থাকলে পুনরায় পদ্ধতি মেনে তাদের তা পাঠানোর ব্যবস্থা করা হবে। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্বে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে গতকাল আরেক দফা শুরু হয়েছে ইভিএম ও ভিভিপ্যাটের ফার্স্ট লেভেল চেকিং, চলবে আগামী 14 জানুয়ারি পর্যন্ত। এদিকে নির্বাচন কমিশন আজ জরুরি ভিত্তিতে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সকাল 10টা থেকে সিইওদের সঙ্গে এই বৈঠক করবেন। বিকশিত ভারত গঠনে অন্যান্য ক্ষেত্রের মতন 2025 সালে প্রযুক্তিগত যাত্রায় এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই বছরটি প্রযুক্তির সঙ্গে ভারতের সম্পর্ককে দৃঢ় করেছে একটি প্রতিবেদন।
2025 সাল ভারতের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত যাত্রায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এনেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সেমিকন্ডাক্টর থেকে শুরু করে মহাকাশ অনুসন্ধান, পারমাণবিক শক্তি এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ পর্যন্ত ভারত প্রমাণ করেছে যে এটি আর কেবল বিশ্বব্যাপী প্রযুক্তি গ্রহণ করছে না, বরং সেগুলিকে রূপ দিচ্ছে। বিশিষ্ট প্রযুক্তিবিদ ও আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ বলেন, সেমিকন্ডাক্টর ভবিষ্যতে বাজার নিয়ন্ত্রণ করবে, সেক্ষেত্রে এই বিষয়ে আত্মনির্ভরতা প্রশংসনীয়।
গত 10 বছর মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভে আপনারা জানেন বহু ক্ষেত্রে আমরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তার মধ্যে ইলেকট্রনিক্স, মোবাইল, সেমিকন্ডাক্টর একটা বড় পার্ট, যারা কি আগামী দিনে কন্ট্রোল করবে। মোদিজি এসে বলছেন যে আমরা আমাদের দেশে সেমিকন্ডাক্টর নিজেরা তৈরি করবো। যে সেমিকন্ডাক্টর ছাড়া গাড়ি চলবে না, যে সেমিকন্ডাক্টর ছাড়া টিভি দেখতে পারবেন না, মোবাইল চলবে না, ফ্যান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে সেমিকন্ডাক্টরটা লাগে। তো এইটা একটা নিজের পায়ে। এবং আপনি দেখবেন যে আমেরিকা সবকিছুর উপর স্যাংশন চাপাচ্ছে, সেমিকন্ডাক্টর সেক্টরে কিন্তু চাপাচ্ছে না, কারণ ওরাও আমাদের উপর নির্ভরশীল হতে চলেছে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা 2025 ক্রীড়া জগতের মাইল ফলক। বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক রূপক সাহার সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা আজ দুদিনের সফরে রাজ্যে আসছেন। এই সফরে তিনি বিজেপির পশ্চিমবঙ্গের কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করার পাশাপাশি জেলা পর্যায়ের নেতাদের সঙ্গেও মত বিনিময় করবেন। শ্রী নাড্ডা বিজেপির ডক্টর সেলের সদস্যদের সঙ্গেও মিলিত হবেন। আগামীকাল তিনি নদিয়ার কল্যাণী এইমসে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার একাধিক ইউনিটের উদ্বোধন করবেন। এইমসের কার্যনির্বাহী আধিকারিক অরবিন্দ সিনহা সাংবাদিক সম্মেলনে জানান।
Honourable Health Minister JP Nadda ji AIIMS Kalyani में आएंगे। पीएम दिव्याशा केंद्र है, यहाँ पे हम चाहेंगे कि 4-5 मरीजों को, जो दिव्यांग मरीज होते हैं, उनको जो एड्स होते हैं जैसे व्हील चेयर और वो वॉकिंग स्टिक्स, 3 पहियों वाली साइकिलें 4-5 मरीजों को प्रोवाइड करें ताकि पब्लिक में अवेयरनेस ज्यादा बढ़े। उसके बाद सबसे पहले हम इनॉग्रेशन जो कराना चाहते हैं वो रेडियोथेरेपी यूनिट है। हमारे पास 2 लीनियर एक्सेलरेटर मशीन्स है, ब्रेकीथेरेपी यूनिट है, सीटी सिमुलेशन की मशीन है। तो रेडियोथेरेपी का हमारा इंतजाम बहुत अच्छा है। हम चाहते हैं कि अब पूरा रेडी हो गया है तो वो उसका इनॉग्रेशन भी मंत्री साहब के हाथों से हो।
এ রাজ্যে প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ বলে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মন্তব্য করেছেন। উত্তর 24 পরগনার হাবড়ায় গতকাল পরিবর্তন সংকল্প সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শমীকবাবু বলেন, শাসক দলের নেতা এবং সাধারণ মানুষদের জন্য আলাদা আইন রয়েছে রাজ্যে। রাজ্যে বঞ্চিত চাকরি প্রার্থী সরকারি কর্মীদের দাবির প্রতি মুখ্যমন্ত্রীর কোনো সহমর্মিতা নেই। তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী মৃত ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় রাখার জন্য উদ্গ্রীব। কলকাতার আউটরাম ঘাটে আজ বিকেলে সাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুষ্ঠুভাবে মেলা সম্পাদন করতে প্রস্তুত জেলা প্রশাসন। মুড়িগঙ্গা চ্যানেলে পারাপারের সময় ঘন কুয়াশার দৃশ্যমানতা ঠিক রাখতে প্রতিটি মিনারে বিশেষ ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে। এ মাসের 9 থেকে 17 তারিখ পর্যন্ত মেলার সঙ্গে সংশ্লিষ্ট সকলের এবং আগত পুণ্যার্থীদের জন্য রাজ্য সরকার 5 লক্ষ টাকার বীমার ব্যবস্থা করেছে। একটি প্রতিবেদন।
আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল গঙ্গাসাগর মেলা। মেলা শুরুর সঙ্গে সঙ্গেই তীর্থযাত্রীদের জন্য চালু হয়ে গেল প্রশাসনিক ও পরিকাঠামোগত সব ধরনের পরিষেবা। আজ বিকেলে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, এবছরও সুষ্ঠু, সুশৃঙ্খল ও নিরাপদ মেলা পরিচালনার জন্য প্রশাসন প্রস্তুত। এবারে সাগর মেলা স্নায়ী স্নান শুরু হবে মকর সংক্রান্তির ভোর থেকেই। তবে ডিসেম্বরের শুরু থেকে সাগর দ্বীপে পুণ্যার্থীদের ঢল নেমেছে। বহু পুণ্যার্থী আগেভাগেই এসে পুণ্য স্নান সেরে কপিলমুনির আশ্রমে পুজো দিয়ে ফিরে যাচ্ছেন। প্রশাসনের হিসেব অনুযায়ী প্রতিদিনই দেশ বিদেশ থেকে হাজার হাজার পুণ্যার্থী গঙ্গাসাগরে পৌঁছচ্ছেন।
মেলা শুরুর সঙ্গে সঙ্গেই আজ থেকেই অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সিভিল ডিফেন্স, এনডিআরএফ সহ বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরাও দায়িত্বে থাকবেন। ইতিমধ্যে রঙিন আলোকমালায় সেজে উঠেছে মিলন তীর্থ গঙ্গাসাগর। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ 24 পরগনা।
রাজ্যে শীতের প্রকোপ অব্যাহত। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা গতকালের থেকে বাড়লেও তা স্বাভাবিকের থেকে কমই রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি কম। আজ রাজ্যে শীতল আবহাওয়ার পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং হুগলি জেলায়। আগামী 7 দিন রাজ্যে শীতল আবহাওয়ার পরিস্থিতি বজায় থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। এসআইআর শুনানিতে প্রমাণপত্র হিসেবে জমা দেওয়া রাজ্যের জারি করা ডোমিসাইল সার্টিফিকেট আপাতত গ্রহণযোগ্য নয় বলে নির্বাচন কমিশন জানিয়েছে। রাজ্যের কোথাও ইচ্ছাকৃতভাবে বিএলওদের মাধ্যমে শুনানির ভুল নোটিশ পাঠানোর ঘটনা ঘটলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে নির্বাচন কমিশন স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা আজ কলকাতায় আসছেন। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে আজ। স্থানীয় সংবাদ।